তেতালি আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। টপিকটা হচ্ছে ছোট মাছ। আগে মাছগুলাই দেখাই। এই যে দেখেন মাছগুলো, এই যে মাছ, এদের নারগিস মাছ, নতুন মাছ। এই মাছটা দেখুন তো, নতুন এসেছে। আর বিশেষত হচ্ছে আপনার এই যে ইলিশের বাচ্চা পাওয়া যাচ্ছে আমাদের কমলা নদী, এটা কমলা নদীর তীরে আছি। এই যে ইলিশের বাচ্চা, ইলিশের বাচ্চা আর কয়টা, প্রচুর পরিমাণ ইলিশের বাচ্চা পাওয়া যাচ্ছে। এই যে আপনারা যারা এই ইলিশের বাচ্চা সচরাচর দেখা যায় না, যারা এখনো দেখেননি তারা দেখে নিন। এই হচ্ছে ইলিশের বাচ্চা, অনেক সুন্দর তরতাজা ইলিশের বাচ্চা, অনেকগুলো আছে যদিও, এই যে ভর্তি, বেশিরভাগই ইলিশের বাচ্চা। আরও কয়েকটা তুলি। আচ্ছা এটা গেল। তারপর সে এই মাছটা চিনতে পারেন কিনা দেখেন তো। এই যে অত্যন্ত সুস্বাদু একটি মাছ, নতুন এসেছে মাছটি আমাদের নদীতে। মাছটির উৎপত্তি স্থল আসলে কোথায় জানো কি? এই মাছটি আগে দেখা যায়নি কখনো। আগে একটা মাছ দেখতাম, সেটা হচ্ছে কালো প্রকৃতির, এরকম এ জাতেরই আর কি, কালকিনি বলে ডাকতাম, খাওয়া যাইতো না। কিন্তু এটা অত্যন্ত সুস্বাদু একটি মাছ, অত্যন্ত সুস্বাদু একটি মাছ, প্রচুর পরিমাণে পাওয়া যায়। যাক, মাছগুলো ধরলাম কি করে প্রশ্ন এখন আসতেই পারে। এই মাছগুলো এটাকে কি বলে? আমরা তো খলসিনি বলি আমাদের এলাকায়, অর্থাৎ পাবনার ভাষায় খোলসুনি বলে, লাগানো আছে। যাই হোক, এই যে এটাও আছে কিছু খোলসুনি, এটা ওই খোলসুনের নামের নামই খোলসুনি মাছ। আর এই যে এই হচ্ছে আমাদের ইলিশ, ইলিশের বাচ্চা প্রচুর পরিমাণে পাওয়া যায়। ইলিশের বাচ্চাগুলো দেখুন, তরতাজা ইলিশের বাচ্চা। আপনারা যারা ইলিশের বাচ্চা দেখেননি, শুধুমাত্র বলেন যে পদ্মা নদীতে ইলিশ আর সমুদ্রেই পাওয়া যায় কক্সবাজার এলাকায়, কিন্তু আমাদের কমলা চিকনাই নদীতে যে ইলিশের বাচ্চা, যদি ইলিশ বড় ইলিশ পাওয়া যায় না, কিন্তু ইলিশের বাচ্চা যে পাওয়া যায়। এর আগের ভিডিওতে বলেছিলাম, আমাদের একজন দক্ষ শিকারী ফরহাদ বলেছিল যে ইলিশ 2-2.5 কেজির নিচে নেয় না। আসলে কী জন্য নেয় না আপনারা দেখলে বুঝতে পারবেন, সাইজটা এরকম, ঠিক আছে। আমরা এটাকে ইলিশের বাচ্চা বলেই সম্বোধন করেছি আর কি। অত্যন্ত সুস্বাদু একটি মাছ, এর উপরে স্বাদের কোনো আর মাছ আমার মনে হয় হয় না। যাক, এটা ইলিশ জাতীয় মাছ, এটা তো স্বাদ হবেই, এটাই স্বাভাবিক। আর এই হচ্ছে সবগুলো মাছ,
হুম।
দারুণ। হ্যাঁ, হয়ে গেছে, তুলতেছি।
তোলে দুটি।
আর এই হচ্ছে আমাদের এই যে নদী, আর এই যে আমাদের ক্যামেরাম্যান, নানান ব্যস্ততা। তো সুস্বাদু মাছগুলো যারা যারা খেতে চান চলে আসুন। দেখলেনই তো ছোট ছোট মাছ, এই মাছগুলো অনেকেই পান না, অনেকেই দেশে বিদেশে, দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখেন জানি।
ওই মশাটা তোল।
যারা নিতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে, যোগাযোগ করবেন। ছোট মাছ, ছোট, শুধুমাত্র ছোট মাছ আর ছোট ইলিশ নিয়ে আমাদের ব্যবসা নাকি, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।